আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা নিউজিল্যান্ড যাইতে আগ্রহী, বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড যাওয়ার আকাঙ্ক্ষা আছে, তারাই যোগাযোগ করবেন। New Zealand work permit visa 3 থেকে সর্বোচ্চ 5 মাসের মতো সময় লাগবে। আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন। আর নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বেতন কত হবে, তারপর হচ্ছে যে কোন কাজ কি কাজ হতে পারে, এগুলো আসলে আমরা অনেকেই জানতে চাই। তো যদি কাজ এবং বেতন ভাতা ইত্যাদি সম্পর্কে জানার জন্য আর আগ্রহী থাকলে আপনার ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন চাইলে। তো যদি আগ্রহী হন, নিউজিল্যান্ড সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আমার দেওয়ার প্রয়োজন নাই এই সম্বন্ধে, বা বাংলাদেশের কেন সারা বিশ্বের মানুষই নিউজিল্যান্ড সম্পর্কে ভালো জানে। তো এই ক্ষেত্রে আপনাদের বলবো, যারা ওয়ার্ক পারমিট নিয়ে অর্থাৎ কাজ নিয়ে যেতে চান এবং ম্যান পাওয়ার করে যেতে আগ্রহী, তারাই যোগাযোগ করবেন। তো মূলত এই ছিল নিউজিল্যান্ড সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা। আমার সঙ্গেই থাকবেন, বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার যে ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আরও ডিটেলস জানতে পারেন। মূলত এই ছিল নিউজিল্যান্ড সম্পর্কে সামান্য ধারণা। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।